बदन चुराए चुपके से आए।
আমার খুব খুশি যে আমার মেয়ে,
গুড মর্নিং, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন, আর আমিও ভালো আছি। মা কি বকবক করছিলে বলো? করো বকবক।
আমি খুব খুশি আমার মেয়ের বিয়ে হোক, সরকারি চাকরি এবং মাস্টারই চাইছিলাম, হয় ব্যাংকের চাকরি নাই মাস্টার, আর যাই হোক হাই স্কুলের মাস্টার,
তুই বলে না, তুই বল।
সব সব মেয়ের মারা বাবারা যদি ব্যাংক আর টিচার এইসব চাই, তাহলে আর বাকিগুলো কি করবে?
ইংলিশের টিচার, ওই দুটোর মধ্যে আমার ছিলাম, তো আমার খুব খুশি আমি।
ঠিক আছে, হ্যাঁ
আর আমার নাতি কি করবে আমি জানি না।
যাই হোক, এখন আমরা যাচ্ছি দক্ষিণেশ্বর। 9টা নাগাদ বেরিয়েছি আমরা বাড়ি থেকে, এখন 9:42, তা অনেকটাই চলে এসেছি মোটামুটি। এখন ম্যাপে দেখাচ্ছে 37 মিনিট বাকি যেতে, তো তাড়াতাড়ি চলে যাবো। ওখানে প্ল্যান আছে যে একটু ভোগও খাবো দক্ষিণেশ্বরে, যদি থাকে কপালে, না হলে অন্য জায়গায় খাবো। তা যাই হোক যাচ্ছি, আমি মৈনাক তো আছি, আর পেছনে আছে এই যে মা, কিট্টু আর এই যে পাপি,
হ্যাঁ কি হয়েছে?
এই তিনজনে যাচ্ছে, পাঁচজনে যাচ্ছি এখন। হ্যাঁ চলুন যাই।
আমি বললাম যে দিদুন 5 মিনিট ঘুমাক, আমাকে তখন থেকে বলে যাচ্ছে ঘুমাবি ঘুমাবি। আমি বললাম তুমি 5 মিনিট ঘুমাও তাহলে ভালো হবে।
আজকে সকালবেলা কিট্টু উঠে সকাল সকাল জিমে গেছিল, জিম টিম থেকে এসে তা বেরিয়েছি, যাই হোক। তা এখন কিট্টু উঠে তা মা সেই থেকে যেই থেকে শুনেছে খালি বলছে ভাই একটু ঘুমিয়ে পড়, ঠিক আছে ভাই একটু ঘুমিয়ে পড়, মানে কিছুক্ষণ ছাড়া ছাড়াই বলছে। এবার কিট্টুর বক্তব্য যে আমার যদি ঘুম পাই তো আমি ঘুমিয়ে পড়বো, তোমাকে বলার কি আছে, তাতে তুমি এখন একটু ঘুমিয়ে পড়ো, তোমার দরকার ঘুমের।
খুব ভালো।
জাস্ট ঘড়ির কাঁটা 11টা ছুঁই ছুঁই, আর আমরা ওই
ওই
তেলে গাড়ি ভরে দেবো
যে
মন্দির দেখা যাচ্ছে।
বলি, তেলে গাড়ি
মন্দির দেখা যাচ্ছে, হ্যাঁ তেলে গাড়ি ভরে যাও
হ্যাঁ, তেলে গাড়ি
ভরে দেবো,
চলে যাচ্ছে।
ভরে দেবে, চলে যাবে।
ময়না নিয়ে যাবে।
যাই হোক আমরা মন্দিরে চলে এসেছি। মা এখন তেলে গাড়ি ভরে দেবে দিয়ে নাকি জামাইয়ের সাথে ঘুরতে বেরোবে, সব মন্দিরে মন্দিরে যাবে, ঠিক আছে তেলে গাড়ি ভরবে, হ্যাঁ গাড়িতে তেল ভরবে না।
তেলে গাড়ি ভরবে।
ও এই যে এইটাই বোধহয় মেট্রোটা,
হ্যাঁ,
তো পার্কিং এদিকে এই যে ঢুকছে।
না না, সামনে দিয়ে।
আরে আমরা তো আগের বারে এইদিকে রাখলাম।
আরে এদের রাখার জায়গা আছে, ব্যবস্থা আছে। এই পার্কিং লেখা আছে।
এখন 11:30 বাজে, পুজো দিতে যাবো, ফোন তো রেখে যেতে হবে, ফোন রেখে যাবো, ডালা টালা নিই। আর ভীষণ ভিড়। আর আজকে বছরের শেষ সোমবার, যাকে মায়ের কাছে চলে এসেছি। এই চলো চলো, হ্যাঁ হ্যাঁ তুলবো তো, চলো। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আমাদের পুজো দেওয়া খুব ভালোভাবে হয়েছে 12:30টার মধ্যে। এবার তো মন্দির বন্ধ হবে, তারপর আবার 3টেয় খুলবে। হ্যাঁ এখন ছবি টবি তোলা হোক একটু। চলো। কি গো? ফোন ফোন করে এখন এটা শুরু করো তুমি। এই মার্কেটে একটু ঢুকলাম, এই যে আশেপাশে যে দোকানগুলো আছে, আর ঢুকে যেটা শাখা পরলাম, মোটা শাখা। এরকম মোটা শাখা পরার আমার অনেক দিনের ইচ্ছা ছিল, যদিও পরে নিলাম, মানে পরলাম মানে ছেলে পরালো আমাকে, বললো না তোমার ইচ্ছা তো তুমি মোটা শাখা পরে নাও, পরে নিলাম। ও মা কোথায় গেল গো ময়নাকার বাপি? চলো এখন বেলুড় মঠের দিকে যাব, সেরকম প্ল্যান হলো। তা ভালোই পুজো দেওয়া হলো, খাওয়া হলো, আমার শাখা পড়া পড়া হলো। তারপরে এই যে
টাকাটা দেখা এক হাত তুলে।
হ্যাঁ দেখালাম তো, দেখাচ্ছি আর কি কিনলাম। এই যে শাখা, তোমরা তোমার শাখা। আর তো বললাম যে আমার শাখা পড়ার অনেক দিনের ইচ্ছে ছিল, ও যে ছেলে পরিয়ে দিল। আর এই যে এই একটা কেনা হলো,
আমার শাড়ির মতো শাড়িটা।
এইসব কিনে এখন যাচ্ছি বেলুড় মঠের দিকে। বেশ ভিড় তো। আর আমার বাপি আর ময়নাক এসছে, শ্বশুর জামাই মার্কেটের দিকে তো যেতেই চাইছে না, তাই না মা? দুজনে মার্কেট থেকে বাইরে দাঁড়িয়ে আছে। যাক, তাই না পুরো মার্কেটটা আমরা ঘুরতে পারলাম না।
সোজা রাস্তা আসা যাবেই, মাঝে মধ্যেই আসা যাবে।
হ্যাঁ একদম সোজা, একদম সোজা, ঝামেলা কোনো ব্যাপার নেই।
হ্যাঁ,
এগুলো কি? এগুলো আমরা?
ওগুলো আমরা
আমরা বিটি আমরা।
বিলিতি আমরা একটা কামরাঙা দাও। আর ওই বেলুড় মঠে এসে গেছি। আর এখন বাজে 3:17, 3:30 খুলবে। এখন এইসব খাওয়া দাওয়া হচ্ছে। একটু আম মাখা, কি আম মাখা বলছি, কামরাঙা মাখা, পেয়ারা মাখা। নরম আছে? হ্যাঁ দেখ, খুব ভালো না?
এটা খুব ভালো। আমি খাচ্ছি খাচ্ছি।
না,
গঙ্গার নদী থেকে বিরত থাকার জন্য অনুরোধ জানানো হচ্ছে। Of this international place of pilgrimage.
ও ভেতরে ছবি টবি তোলা অ্যালাউ নেই।
We request the devotees and visitors, please switch your mobile phones to silent mode upon entering to the temple.
হ্যাঁ, photo তোলা নিষেধ।
Use of cell phones, cameras, or any other
চলো, সব বন্ধ, সবাই তো তুলছে গো ছবি টবি।
হ্যাঁ, না না, ভেতরে ঢুকছে না এখন, ভেতরে ঢোকানো গিয়ে বাইরে তুই তুলতে পারো।
your before
হ্যাঁ,
হ্যাঁ, রেসিডেন্সিয়াল কলেজ, বেলুড় মঠের কলেজ রেসিডেন্সিয়ালই হয়। লাগিয়ে হাতি আর টমেটো ফুলকপি
কত চাষ হয়েছে দেখো, পুরো ভর্তি।
নরেন্দ্রপুরে হতে হতে মাছ মাছ।
তুমি তো গঙ্গার ধারে বসে মাকে নিয়ে হাওয়া খেয়েছে কখনো?
হ্যাঁ, ওই তোদের সাথে এমনি। হ্যাঁ, একা এসছি নাকি কখনো?
একা আসে। ভাবি ভাবি আমাকে শাস্তি দিয়ে দিয়েছে, মুখটা দেখো।
ওই পাশাপাশি বসলে মুখটা দেখবো।
আমি তো দেখছি ভাবি আমাকে শাস্তি দিয়েছে। ভাবি কে শাস্তি দিয়েছে তোমার? কেমন লাগছে তোমার বলো?
ভালো লাগে।
কিরে তোর কেমন লাগছে? ভালো লাগছে? এই যে আরেকজন ঘুম পেয়েছে।
অত ভীষণ ভালো লাগছে, কিন্তু ভাত খেতে পাই না ওইটাই।
আহারে, ভাত খেতে পারিনি শাশুড়ি মা।
এবার থেকে অদ্ভুত না?
তাহলে ভাত
দেখো পরপর তিনটে দেবদারু গাছ, কি বড় দেবদারু গাছ, কি বাবা রে বাবা। হ্যাঁ, তুমি দেখো, ওটা ওটা ক্যাপশন নাও, গিয়ে কাছে গিয়ে নাও, তাহলে বুঝতে পারবে।
কত বছর আগেকার তুমি বলো? সেটাই, দেবদারু গাছের হিস্ট্রি
1880, 1898।
98।
তখন থেকে যেতে হবে তিনটে তিনটে তিনখানা পরপর।
এই গাছটা বাবা।
এই ধার দিয়ে দেখো তিনটে।
হ্যাঁ মা, ওটা বিবেকানন্দ।
হ্যাঁ বলো না, বিবেকানন্দ, ওটা ওটা বিবেকানন্দ উপর দিয়ে আলাদা সবাই।
চলো।
চলো।
হ্যাঁ, এই মন্দিরটা খুব ভালো মন্দির।
হুম, আগে দেখি, দাঁড়া। বলছি আমরা মামে গেছি আর জিনিস কিনবো না, এটা তো হতেই পারে না, তাই না মা? হ্যাঁ,
হ্যাঁ,
সেই ঠিক বেছে বেছে খুঁজে খুঁজে আমাদের কিনতে হবে।
এখানেও গিয়ে একটু হলেও কিনতে হবে। তাহলে এরা মানে রাস্তায় বেরিয়েছি, রাস্তার লোকেরা বসে আছে, তাদের তো মান সম্মান আছে।
সেই তাদের ব্যবসা বাণিজ্য আছে। যাই হোক, ঠাকুরের কাপড় টাপড় কেনা হলো, তারপরে এই যে চন্দন গুঁড়ো কেনা হলো, এইসব কেনা টেনা হয়ে এখন বাড়ির পথে। আর আমার ছেলে ব্যাগ বয়ে বয়ে হাঁপিয়ে যাচ্ছে, আমার ব্যাগ কত।
এই সরো।
হ্যাঁ হ্যাঁ,
বিস্কুটগুলো নেতিয়ে যাবে বলে খাইয়ে দিচ্ছি।
না খাই, খাওয়াতে খাওয়াতে নিয়ে চলো তুমি।
তুমিও খাও।
না আমি খাবো না, ঠিক।
একটা একটা অল্প শেষ কর।
এখন ডট 5টা, আর জাস্ট বেলুড় মঠ থেকে বেরোলাম। ভালোই হলো আজকে আমাদের আউটিংটা, বছরের লাস্ট মানডে, 25 সালে, হ্যাঁ এই উইকে লাস্ট মানডে আমরা ভালোই কাটালাম সারাদিনটা।
25 সালের শেষ ফিনিশিং।
বাপি ভাল লাগলো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ। কিন্তু মাকে একটা কথা মনে করে দিলে মায়ের এখন আফসোস লাগবে,
দুঃখ লাগবে,
কি
দুপুরে ভাত খাইনি, দুপুরে ভাত খাওয়া হয়নি,
দুপুরে ভাত তো হলো না।
ভাত খেলে শরীরটা খারাপ,
হ্যাঁ ভাত খাওয়া হলো না, মায়ের মনটা খারাপ হয়ে যাচ্ছে।
ভাত খেয়ে ঘুমাও তো।
হ্যাঁ মা ভাত খেলে ঘুম পেতো তোমার, বুঝেছো?
এখন তো বুঝছি হরে হরে।
হ্যাঁ বাবারি বাবারি,
বুঝতে পেরেছো? আর একটু চাপ দিতে হবে। হ্যাঁ, এই হয়েছে,
ও গোদকা
এটা এখন
ভালো করে।
গোদকা তো সেটাই তো বলবি, খালি চা দিতে আমি বলছি কোথাও সুইচ ফুইচ আছে ওদের।
মেশিনটা নিয়ে এসছে, মাসাজারটা এখন দিদুনকে দিয়ে।
হ্যাঁ, এই জায়গাগুলো করো, এই পেছনে পিঠে করো, পিঠে করো।
ওরে বাবা কত কাজ করেছে দেখো। ও কি গরম দিচ্ছে রে ভাই। আর গুগল সারা রাস্তা ঘুরিয়ে নিয়ে আসছে আমাদের একদম, মনে হচ্ছে আর জ্যামও আছে যদিও।
জ্যামও আছে, আমাদের অফিস ফেরত টাইম, প্রচুর জ্যাম।
হ্যাঁ হ্যাঁ,
বাবা দাঁড়া
আপনি কি
এখন বাজে 7টা পুরো, আর একদম অফিস ফিরতে টাইম না, আর খুব জ্যাম আছে। ছেলে বোর,
একটু পরেই হয়ে যাবে, এই জায়গাটা ছেড়ে গেলেই হয়ে যাবে।
হ্যাঁ ছেলে বোর হয়ে যাচ্ছে এখন, তাই দিদুনকে দিয়ে এখন মাসাজ করাচ্ছে। বলে আমি অনেকক্ষণ বসে আছি, বোর হয়ে যাচ্ছে।
দেখি ঢোকো। ভাই এরকম করে দিতে বলছে।
তোরা অটো যাই তো 10 টাকা।
হ্যাঁ,
কেমন ঘুরলে গো?
ভাইকে ধর,
খুব ভালো, খুব ভালো ঘোরা হলো।
এই চাইলাটা পড়ে গেছে না?
চলো
ভাইরে ধর।
দাও।
সাবধানে যেও।
ওই শোনা ভাই,
আসছি, কোনো চাপ নেই।
হ্যাঁ দাও দাও দাও।
ওরে ওরে
বলছে ভাইটা, ভাই শুনতে পাচ্ছে না।
তোমার ভাই এখন শুনতে পাবে?
ভাই শুনতে পাচ্ছে
আমার উপর রেগে আছে।
কেন রেগে থাকবে কেন? এই তো দুজনে খুনসুটি মারতে মারতে আসলে।
আরে বাপ নিয়ে হাত নিয়ে ঘাড়ে ভাব আছে, তার মধ্যে আবার যা তুই শুশু করে
চলো চলো।
আসছি আমি, তাহলে আমি ওটা নিয়ে আসি, ঠিক আছে? কথা বলবো।
হ্যাঁ মা দাঁড়াক না, তুমি যাও।
দেখে নিয়েছি তোমাকে,
কি বলছিস?
কি বলছো রে তুই?
দু সপ্তাহ, দু সপ্তাহ, 2 সপ্তাহের মতো হয়ে গেছে, আর
কি বলছো রে?
যাকে অবশেষে আমরা চলে এসেছি, মা বাপিদের নামালাম।
নেওয়া যাবে না।
এবার বাড়ি যাবো।
কি বলছো?
আমার বাড়িতে এবারে তো হুলুস তুলুস ব্যাপার, মানে এখন যাওয়া মানে একদম হুলুস তুলুস, কেউ টিকতে দেবে না।
চেরি ম্যাঙ্গো,
হ্যাঁ ঠিক আছে চলুন সবাই।
ওর গায়ে চাদরটা দে, দাও।
ও ঠান্ডা লাগছে না। যাক, সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। আর আমরা এখানেই টাটা করলাম সবাই মিলে।
টাটা
টাটা। এখন বাড়ি গিয়ে যে কি হবে আমি সেটাই ভাবছি, মানে এতক্ষণ ধরে ছিলাম পাক্কা 12 ঘন্টার ডিফারেন্স হয়ে যাচ্ছে।
ভাই, উঠে পড় ভাই।
সকাল 9টায় বেরিয়েছে, এখন 9টা বাজে। কটা বাজে এখন?
প্রায় 8টা, 8টা 10।
8টা 10, 8টা 10, যাই হোক। হ্যাঁ এরকম এবার যাবো বাড়িতে মাদের নামিয়ে। দাঁড়াও না মা, বাপি আসুক।
বাপি এখানে আসবে না, ওখান থেকে দিয়ে দেবে বললো তো।
চলুন টাটা। আচ্ছা।